অন্তর্দৃষ্টি থেকে কর্ম পর্যন্ত আপনার সমীক্ষা দুই প্রভাব দুই তিন সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ রাত এক এক পাঁচ তিন জরিপ দুই এ আপনার প্রতিক্রিয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা সময় বের করে জরিপ দুই এ অংশগ্রহণ করেছেন, আমরা আপনাদের জন্য গর্বিত। আবারও সারা কেবল অপ্রতিরোধ্যেই নয়, গভীরভাবে আলোকিত হয়েছে। আপনার চিন্তাভাবনা এবং হৃদয় ভাগ করে নেওয়ার আপনার ইচ্ছা আমাদের একসাথে তৈরি করা যাত্রাকে রূপ দিচ্ছে। আপনার মতামত ভবিষ্যতের জন্য আমাদের জ্বালানি গুণমান এবং যোগ্যতা অর্জন আমরা এখন পর্যন্ত যা শিখেছি। Survey এক helped us to quantify our audience. It revealed how many of you are still with us and want to stay in the loop. জরিপ দুই আমাদের এই সম্প্রদায়কে যোগ্যতা অর্জনের সুযোগ করে দিয়েছে। আপনার উত্তরগুলি আমাদের পূর্ববর্তী যোগাযোগগুলি কিভাবে অনুরণিত হয়েছে এবং আপনি পরবর্তী অভিযানে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত কিনা সে সম্পর্কে অন্তর্দৃষ্টি দিয়েছে। আমাদের বৃহৎ, সাহসী, সুন্দর ভাগ করা স্বপ্ন অনুসরণ করে। তুমি কথা বলেছ, আমরা শুনেছি। এবার আসন্ন ঘটনায়ের পরে কি আসবে? আগামী কয়েকদিনের মধ্যে আমরা নির্দিষ্ট ফলাফলগুলি ভাগ করে নেব এবং পরবর্তীতে কি ঘটতে পারে তার একটি বিস্তারিত আপডেট প্রদান করব। আপনার মতামত আমাদের এখান থেকে নেওয়া পদক্ষেপগুলিকে নির্দেশ করছে এবং যা আসছে তা নিয়ে আমরা আরও উত্তেজিত। আপনার দ্বারা পরিচালিত সামনের যাত্রা আপনার আনুগত্য, বিশ্বাস এবং উৎসাহের জন্য আবারও ধন্যবাদ। একসাথে আমরা আবারও প্রমাণ করছি যে এই সম্প্রদায়টি বিকাশ, উদ্ভাবন এবং ভবিষ্যতের সাহসের সাথে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। উনিউস এক পাঁচ আপনাকে আসন্ন লাইভ গ্লোবাল আপডেটের সময় এবং তারিখ জানাবে। সাথে থাকুন। প্রতিটি পদক্ষেপে কৃতজ্ঞতা, প্রতিটি পদক্ষেপে উন্নতি।